আমাদের মসজিদ মাদ্রাসা এগুলো কিন্তু পূর্বপুরুষরা দান করে গেছে মসজিদ মাদ্রাসা হওয়ার জন্যই, তাহলে সেই জায়গাগুলো কেন সরকার নিয়ে গরিব মানুষদের দান করবে? এটা আমার প্রশ্ন।
A few moments later.
Personally কারোর জন্য হয় না সরকার, সরকার কিন্তু সমস্ত মানুষের জন্য হয়। তাহলে শুধু মুসলমানদের কেন ভালো চাওয়া হচ্ছে আর হিন্দুদেরকে কেন ভালো করা হচ্ছে না, হিন্দু গরিবদের? অতএব এখানে আমরা এটাই বুঝছি যে ডাল মে কুছ কালা হ্যায়। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা আমি বানাচ্ছি ওয়াকফ সম্পত্তি নিয়ে, তোমাদের সঙ্গে কিছু আলোচনা করব। মানে গত দুদিন আগে তো ওয়াকফ্ বিল পাস হয়ে গেছে, তো ওই কারণে আমি তোমাদের সঙ্গে কিছু আলোচনা করব। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আমি কি বলতে চাচ্ছি তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। গাইজ ওয়াকফ বিল পাস হয়ে গেছে গত দুদিন আগে, ঠিক আছে? তো ওই কারণে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো তোমাদের সঙ্গে এটাই আমি বলবো, মানে দিল্লির গভর্নমেন্টের কথা হচ্ছে এটা যে আমরা ওয়াকফ সম্পত্তি নিয়ে নিচ্ছি এই কারণে, কারণ মুসলমান যে সমস্ত গরিব মানুষ আছে তাদের উন্নয়নের জন্য তাদেরকে দান করবে। তো এখানে হিন্দু ভাইদের তো এই প্রশ্নটা থাকা উচিত যে যদি মুসলমানদের ওয়াকফ সম্পত্তি নিয়ে যদি মুসলমান গরিবদের দান করা হয়, তাহলে হিন্দু ভাইদের মন্দির যে জায়গাগুলোতে আছে সে জায়গাগুলো তো তাহলে সরকারের দখলে যাওয়া উচিত, এবং হিন্দু যে সমস্ত গরিব ভাই আছে তাদেরকে নিশ্চয়ই দান করে দেওয়া উচিত। এটা তো হিন্দুদের প্রশ্ন হওয়া উচিত অবশ্যই। হিন্দুদেরকে এই সমস্ত কথাবার্তাগুলো বলছে না। ওয়াকফ বিল শুধুমাত্র মুসলমান গরিবদের দান করবে, মানে আমাদের মসজিদ, কবরস্থান, মাদ্রাসা, মক্তব, মানে যে সমস্ত জায়গাগুলোতে আছে সে জায়গাগুলো নাকি নিয়ে নিজেদের কবজায় নিয়ে মুসলিম গরিবদের দান করবে। আসলে আমার মতে বলে ডাল মে কুছ কালা হ্যায়। এখানে এইটা করার জন্য কিন্তু ওরা ওয়াকফ সম্পত্তি নিচ্ছে না। প্রথমে আমরা যেটা বলতে চাচ্ছিলাম সেই কারণেই কিন্তু ওয়াকফ সম্পত্তি ওরা নিজেদের কবজায় নিতে চাচ্ছে। মানে আমার বাবা যদি মারা যায় তো অবশ্যই সরকারের মতামত নিয়ে আমার আব্বাজির কবরটা কোন জায়গায় হবে সেটা কিন্তু থানায় গিয়ে অথবা কোর্টে গিয়ে আমাদেরকে ওদেরকে জানাতে হবে, তবে কিন্তু আমরা কবর খুঁড়তে পারবো। তো ওই কারণে আমি বলবো ওয়াকফ বিল পাস হয়ে যাওয়ার পরেও আমাদের কিন্তু এখনো হাতে অনেক কিছু করার আছে। যদি আমরা রাস্তায় নামি, অবশ্যই কিন্তু আমরা রাস্তায় নামবো দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে। আমরা কিন্তু কোনো ঝামেলা চাইছি না, আমরা চাইছি মসজিদ, মক্তব, মাদ্রাসা, কবরস্থান এই জায়গাগুলো কিন্তু পূর্বপুরুষদের দান করা জায়গা। আর ওরা দান করেছে কিন্তু এই হিসেবেই যে এই জায়গাটায় মাদ্রাসা হবে কিংবা এই জায়গাটায় মসজিদ হবে, ওরা দান করেছে যেই উদ্দেশ্যে সেই উদ্দেশ্যেই কিন্তু কাজে লাগানো উচিত। কেন যে যারা দান করেছে তারা তো এইটা বলে যায়নি যে এই সমস্ত জায়গাগুলো নিয়ে তোমরা গরিবদের দান করে দিও, এটা কিন্তু তারা বলেনি। তারা কিন্তু এই হিসেবেই দান করেছে যে এই সমস্ত জায়গাগুলো মাদ্রাসা, মক্তব অথবা মসজিদ তৈরি হবে। তাহলে এই জায়গাগুলো কেন গরিবদের দান করে দেওয়া হবে? আর যদি দান করে দেয়, যদি সত্যি মুসলমান গরিবদের ভালো চেয়ে থাকেন তাহলে হিন্দু গরিবদেরও তো ভালো চাওয়া উচিত। সরকার কিন্তু শুধু মুসলমানের জন্য না, সরকার কিন্তু শুধু হিন্দুর জন্য না, সরকার কিন্তু জনগণের জন্য। কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, পার্সোনালি কারোর জন্য হয় না সরকার, সরকার কিন্তু সমস্ত মানুষের জন্য হয়। তাহলে শুধু মুসলমানদের কেন ভালো চাওয়া হচ্ছে, হিন্দুদেরকে কেন ভালো করা হচ্ছে না, হিন্দু গরিবদের? অতএব এখানে আমরা এটাই বুঝছি যে ডাল মে কুছ কালা হ্যায়। আর আমরা চাইছি যে সমস্ত মুসলমান, কে তবলিগ, কে লামজাবি, কে ফুরফুরা সিলসিলা, এসব আমাদের দেখার এখন দরকার নেই। কিন্তু এখন আমাদের প্রত্যেকটা দলকে এক হওয়া উচিত। প্রত্যেকটা দলকে এক হয়ে যেরকম কলকাতায় ওয়াকফ নিয়ে প্রতিবাদ করা হয়েছিল, তিন চারটে দল নিয়ে কিন্তু প্রতিবাদ হয়েছিল। তো আমি চাইছি, আমার কথা হচ্ছে এটা যে এইরকম প্রতিবাদের কোনো প্রয়োজন নেই। আমাদের বাংলায় প্রচুর সংগঠন আছে, আমি নাম বলতে চাইছি না, তোমরা অনেকেই জানো যে প্রচুর সংগঠন আছে। তো আমি চাইছি সমস্ত সংগঠন এক জায়গায় হোক। ওয়াকফের যে প্রতিবাদটা ডাকা হবে সেটা কিন্তু একটাই প্রতিবাদ হবে, তিন চারটে প্রতিবাদ আমরা চাই না, আমরা চাই একটাই প্রতিবাদ হোক। আর এই প্রতিবাদটা আমি বারবার বলছি, এই প্রতিবাদটা কিন্তু আমরা ঝামেলা করার জন্য করতে চাইছি না। বিশেষ করে আমি বলতে চাচ্ছি এটা যে যে জায়গাটা যে উদ্দেশ্যে দান করা হয়েছে সেই উদ্দেশ্যেই কাজে লাগানো হোক। হিন্দুদের যে সমস্ত মন্দির আছে তাদের মন্দিরের যে জায়গাটা যারা পূর্বপুরুষরা দান করে গেছে তারা কিন্তু এই উদ্দেশ্যেই দান করেছে যে এই জায়গাটায় মন্দির হোক। যে উদ্দেশ্যে দান করেছে সেই উদ্দেশ্যেই কিন্তু মন্দির বানানো হয়েছে। তাহলে নিশ্চয়ই কোনো হিন্দু ভাইও চাইবে না যে এই জায়গাটা কোনো গরিবদের দান করে দেওয়া হোক। আরে সরকার তো জনগণের জন্য। আমি সরকারকে বলবো এটাই যে আপনারা আমাদের পূর্বপুরুষদের দান করা সম্পত্তি নিয়ে কেন গরিবদের দান করবেন? আপনারা গরিবদের কিভাবে ভালো করবে সেটা আপনাদের ব্যাপার। আমাদের পূর্বপুরুষরা যে জায়গাগুলো দান করে গেছে সেই জায়গাগুলোতে তো আপনাদের অধিকার নেই, আর সে জায়গাগুলো তো আপনারা দান করতে পারেন না। অবশ্যই আমি এটাই বলবো যে হিন্দু ভাইদের মন্দির যেটার উদ্দেশ্যে বানানো হয়েছে সেই উদ্দেশ্যেই থাক, আর মুসলমানদের মসজিদটা যে উদ্দেশ্যে বানানো হয়েছে সেই উদ্দেশ্যেই থাক। এই জায়গাগুলো গরিব মানুষদের দান করা হবে না। আর এইটা নিয়েই আমরা কিন্তু প্রতিবাদের ডাক দেবো। তো অবশ্যই তোমাদের মতামত কি, আমার কথাবার্তাগুলো যদি তোমরা বুঝে থাকো, তোমাদের মতামত কি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। গাইজ, যেখানে গোটা মুসলিম সমাজ আজকে চ্যালেঞ্জের মুখে, সেখানে কিন্তু আমরা অন্য ঝামেলা নিয়ে পাগল হয়ে যাচ্ছি। কে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত করে, কে ফুরফুরা সিলসিলা করে, কে তবলিগ জামাত করে, এইসব নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি। এই সমস্ত কাজগুলো যদি আমরা করেই যাই তাহলে কিন্তু ওয়াকফ বিল আমাদের ওপর পাস হয়ে যাবে এবং জায়গাগুলো তাদের দখলে চলে যাবে আর তারা যা ইচ্ছা করবে। ওই কারণে আমি সমস্ত মুসলমান ভাইদেরকে এক হতে বলছি। শুধুমাত্র যদি সব মুসলমান ভাইয়েরা এক হয়ে যায় তাহলেই কিন্তু আমরা প্রতিরোধ করতে পারবো। আর আমি সমস্ত সংগঠনকে এক হতে এই কারণে বলেছি, এর আগেও কিন্তু চারটে প্রতিবাদ করা হয়েছে, তাতে কিন্তু কোনো লাভ হয়নি। তার কারণ কিন্তু আমি আগের ভিডিওতে বলে রেখেছি, তিনটে প্রতিবাদ যদি করা হয়, আমি যখন প্রতিবাদ করব সেখানে কিন্তু শুধু আমার ভক্তরা আসবে, অন্য আরেকটা যখন আলেম প্রতিবাদ করবে সেখানে কিন্তু শুধু তার ভক্তরাই যাবে। এরকম করে করে কিন্তু সব ভাগ ভাগ হয়ে যাচ্ছে। সেখানে কিন্তু সব আলেমরা যদি এক হয়ে প্রতিবাদটা ডাকে তাহলে কিন্তু সব আলেমের ভক্ত এক জায়গায় যাবে। যারা তবলিগ জামাত করে তারাও সেখানে আসবে, যারা ফুরফুরা সিলসিলা করে তারাও ওখানে আসবে, যারা লামজাবি করে তারাও কিন্তু ওখানে আসবে। তো এক জায়গায় যখন সবাই আসবে তখন কিন্তু সেটা একটা অন্যরকম প্রতিবাদ হবে, এটা আমি মনে করি। তাই আমি এই কথাটা বারবার বলছি যে সমস্ত সংগঠন এক হওয়া উচিত। আপনারা সবাই এক হন, এক হয়ে একটা আলোচনা করেন, তারপরে কোথায় প্রতিবাদের ডাক হবে সেটা আপনারা লাইভের মাধ্যমে অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানিয়ে দিন, এটা আমার মত। আর গাইজ, আমি সমস্ত ইউটিউবারদের জন্য একটা বার্তা দিতে চাই, যদি প্রত্যেকটা সংগঠন এক হয়ে যদি কোনো প্রতিবাদ না ডাকা হয় তাহলে আমি সমস্ত ইউটিউবারদের বলবো যে ভাই তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা সবাই এক হয়ে আমরা প্রতিবাদের ডাক দেবো, ঠিক আছে? তো যে কজন ইউটিউবার যারা দেখছো আমার ভিডিওটা, অবশ্যই কিন্তু তোমাদের বলবো যদি তোমরা চাও যে ওয়াকফ বিল পাস না হোক তাহলে তোমরা কমেন্ট করো, কোনো একটা আমরা আলোচনা করব, কোনো একটা জায়গায় আমরা এক জায়গায় হয়ে আলোচনা করে কোনো একটা জায়গায় গিয়ে আমরা প্রতিবাদের ডাক দেবো, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না। গাইজ, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের মতামত কি? আমি যে কথাবার্তাগুলো বলেছি সেগুলো কি ঠিক? আমার কথাবার্তা যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে ধরিয়ে দাও, আমি অবশ্যই ভুলটা শুধরে নেব। গাইজ, আমি কিন্তু আইন সম্বন্ধে সব সব রকম জ্ঞান আমার কিন্তু নেই, তো আমি কিন্তু একটা মানুষ, আর মানুষ মাত্র ভুল হওয়াটা স্বাভাবিক। তো আমার কথার দ্বারাই হয়তো কোনো ভুল হয়ে গেছে, যদি ভুল হয়ে থাকে, তোমাদের যদি মনে হয় যে এই কথাটা ভুল বলেছি আমি, তো অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে, অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। আমি কোনো ভুল ইচ্ছাকৃতভাবে বলিনি, হয়তো কোনো ভুল হয়ে যেতে পারে, তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, সেই ভুলটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর একটা কথা আমি বলে দিই, আমি কিন্তু কোনো হিন্দু অথবা কোনো খ্রিস্টানের বিরুদ্ধে নয়। আমি চাইছি সমস্ত মানুষদের হক যেটা সেটাই থাক, হককে ছিনিয়ে নেওয়া উচিত নয়। আমাদের মসজিদ মাদ্রাসা এগুলো কিন্তু পূর্বপুরুষরা দান করে গেছে মসজিদ মাদ্রাসা হওয়ার জন্যই, তাহলে সেই জায়গাগুলো কেন সরকার নিয়ে গরিব মানুষদের দান করবে? এটা আমার প্রশ্ন। তো অবশ্যই তোমরা তোমাদের মতামত জানাও। তো গাইজ, আজকে ভিডিওটা আমি এই কারণেই বানিয়েছিলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর তোমাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো গাইজ, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।